আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকে নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমরা আজকে আপনাদের সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বেশিরভাগ হচ্ছে বর্তমান সময়ে সম্পর্কে জানতে চেয়েছে। তো বর্তমানে পোল্যান্ডের যে ভিসার অবস্থা সেটি হচ্ছে যে পোল্যান্ডে কিন্তু আগের মতো ভিসা দিচ্ছে না, তবে কিন্তু বর্তমানে কিন্তু ভিসা দিচ্ছে। তো আমরা বিগত ছয় সাত মাস আগেও দেখেছি অনেক সময় ভিসা রিজেক্ট হয়েছে এবং অনেকেই রিজেক্ট খেয়েছে। তো বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে পোল্যান্ডের ভিসা আবারও কিন্তু দেওয়া শুরু হয়েছে। তো বিশেষ করে দেখা যায় যে অ্যাভেলেবেল ভিসা পাবে এরকম কোনো বিষয় নয়, তবে মোটামুটিভাবে এখন দেখা যায় অনেকগুলো ফাইল জমা হলে দু একটা ভিসা হচ্ছে। এবং সর্বশেষ কিন্তু আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে কাতার থেকে একটি ভিসা হয়েছে এবং আমরা এর পরবর্তীতে চারটা ফাইল রেডি করেছি, কাতারের একটি এবং হচ্ছে সিঙ্গাপুরে আরও তিনটি। তো সিঙ্গাপুরে যারা দাঁড়িয়েছে তাদের এখনও তারা ফাইলটি যখন উত্তোলন করবে হয়তো বা আপনার গিয়ে পনেরো থেকে আরও ষোলো দিন পরে উত্তোলন করবে যারা, তাদের ফাইলগুলো উত্তোলন করলে আপনাদেরকে আবারও নিউজ দিতে পারবো যে পোল্যান্ডের ভিসা হচ্ছে কি হচ্ছে না। তবে সিঙ্গাপুরে বর্তমান সময় একটু ভিসা ভালো হচ্ছে দেখা যাচ্ছে তুলনামূলক অন্যান্য দেশ থেকে। তারপরে রয়েছে কাতারের অবস্থান, কাতারও ভিসা হচ্ছে এবং মিডল ইস্ট থেকে দেখা যাচ্ছে বর্তমানে পোল্যান্ডের ভিসা হচ্ছে। বর্তমান সময়ে পোল্যান্ডের যে পরিস্থিতি সে সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করি। পোল্যান্ডে কিন্তু বর্তমানে কর্মীর অনেক সংকট রয়েছে, কেননা পোল্যান্ডে যে সকল লোকগুলো আপনার অন্যান্য দেশ থেকে আগে আসতো বা আসতে পারতো তারা কিন্তু এখন আর আসতে পারে না। এজন্য হচ্ছে আমাকে এক ভাই প্রশ্ন করেছিল কয়েকদিন আগে, লিথুনিয়া থেকে কি ভাই আসা যাবে কিনা এবং এখানে থাকা যাবে কিনা এবং এখানে হচ্ছে আপনার গিয়ে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিট উঠানো যাবে কিনা, এই এই বিষয়ে বলেছিল। এখন কথা হচ্ছে লিথুনিয়া নয়, আপনার ইউরোপ কান্ট্রির যতগুলো সেনজেন কান্ট্রি রয়েছে প্রত্যেক দেশের যে কোনো দেশের যদি আপনার কাগজ থাকে তাহলেও কিন্তু পোল্যান্ডে আসলেও আপনার কিন্তু কাগজ হবে না। আপনাকে ওই দেশ থেকে ভিসা করে পোল্যান্ডের ওয়ার্ক ক্যাটাগরি ডি ক্যাটাগরির ভিসা করে তারপরে আপনাকে এখানে পোল্যান্ডে আসতে হবে। অন্যথা আপনি পোল্যান্ডে আসার পরে ওয়ার্ক পারমিট উঠাবেন, সবই উঠাবেন, কিন্তু আপনি লিগ্যাল হতে পারবেন না। আর পোল্যান্ডে ইলিগাল ইমিগ্রেশন নেই, আপনাকে ইলিগাল হলে ধরে ডিপোর্টেশন লেটার দিয়ে আপনাকে পাঠিয়ে দেবে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে, যারা অন্যান্য দেশে রয়েছেন তারা পোল্যান্ডে আসতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিসা করে তারপরে আসতে হবে। এখানে ইলিগাল ইমিগ্রেশনও নেই, এইভাবে ইলিগালভাবে আপনি থাকতেও পারবেন না। এবং অনেকে আমাকে বলেছিল যে ভাই বেলারুশ বা তারপর হচ্ছে আপনার গিয়া সার্বিয়া থেকে পোল্যান্ডে আসা যায় কিনা। বেলারুশ এবং সার্বিয়া থেকে যদি আপনি পোল্যান্ডে আসতে চান অবশ্যই সেই একই সিস্টেম। দেখেন সেনজেন কান্ট্রি থেকে অন্য সেনজেন কান্ট্রিতে উন্মুক্ত, কোনো ধরনের আপনার হচ্ছে ভিসা লাগে না যেতে, কিন্তু এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার পরে ওই দেশের যে ইমিগ্রেশন ল রয়েছে সেগুলো আপনাকে মেনে চলতে হবে, যেটা একই জুন দুই হাজার পঁচিশ সালের আপনার হচ্ছে কার্যকর হয়েছে যে কোনো কর্মী যদি অন্য দেশ থেকে আসে তাহলে তাদের কিন্তু কোনো কাগজ হবে না, যদি ভিসা করে আসে তাহলে কাগজ হবে, এছাড়া অন্যথায় পোল্যান্ডে কাগজ হবে না। পোল্যান্ডে এই রুলস বর্তমানে জারি রয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম যে অন্য দেশ থেকে আসলেই কিন্তু আপনি বড় বিপদের সম্মুখীন হবেন, আপনারা জেনে বুঝে আসবেন। এর আগে যারা এসেছে, একই জুন দুই হাজার পঁচিশের আগে যারা এসেছে তারা এদেশে লিগ্যাল এবং লিগ্যাল এন্ট্রি হয়েছে এবং এদেশে আসার পরে কাগজও হয়েছে অনেককে, আমিও রোমানিয়া থেকে অনেককে এনে দিয়েছি। কিন্তু মূলত এখন বর্তমান সময়ে যেই সিস্টেম, এই সিস্টেমে আপনাকে আগাতে হবে। আর হচ্ছে পোল্যান্ডের কিন্তু আপনার কর্মী সংকট দেখা দিয়েছে, কেননা অন্য দেশ থেকে এখন আর আসতে পারতেছে না এক। দ্বিতীয়ত হচ্ছে অনেক দিন দীর্ঘ মাঝে আপনার অনেক মাস পোল্যান্ডের কিন্তু ভিসা দেয়নি, হয়তো দুই একটা ভিসা হয়েছে, আমরা আপনাদেরকে দেখিয়েছি যে সিঙ্গাপুর থেকে মোটামুটি ভালো ভিসা হয়েছে এবং সিঙ্গাপুর থেকে অলওয়েসই কিন্তু ভিসা মোটামুটি ভালোই হয়, তবে একটু প্রশ্ন সম্মুখীন হতে হয়, সিঙ্গাপুরে অনেক ধরনের প্রশ্ন করে থাকে। এবং আপনাদেরকে আজকে একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি এই ভিডিওতে, সেই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এখন কম্পিউটার স্ক্রিনে দেখাবো যে এই ধরনের ক্যাটাগরিতে যদি কেউ কোনো ধরনের কাজ জানেন, যেমন হচ্ছে এমআইজি এবং টিআইজি, বিশেষ করে বর্তমানে টিআইজি এবং এমআইজি পোল্যান্ডে অনেক অনেক চাহিদা রয়েছে এবং এখানে অনেক স্যালারি, হাই স্কেলের স্যালারি কিন্তু আপনার পোল্যান্ডে এই ওয়েল্ডিং সেক্টরে পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে যদি আপনারা আসতে চান, আমাদের মাধ্যমে যদি আপনারা আসতে চান তাহলে ওয়েল্ডিংয়ের, অনলি ফর ওয়েল্ডিংয়ের জন্য, আর কোনো কিছুর জন্য না। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমি ড্রাইভিং পারি, ফরক্লিফট চালাতে পারি, এগুলো না। ওয়েল্ডিংয়ের কাজ যদি জানেন, এই ধরনের ওয়েল্ডিং পাইপের, তো আপনারা যদি জানেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কম্পিউটার স্ক্রিনে থাকা নাম্বারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। অনেকে আমাদেরকে বলেছিলেন যে ভাই আপনাদের মাধ্যমে পোল্যান্ডে আসা যাবে কিনা বা আপনারা কি লোক নেন কিনা। আমি কিন্তু স্পষ্ট ভাষায় বলেছি যে ওয়েল্ডিং ছাড়া অন্য কোনো সেক্টরে আমরা লোক আনি না এবং এই পর্যন্ত আমরা সিঙ্গাপুরে অনেকের ফাইল রেডি করেছি যারা ভিসা পেয়েছে আমাদের মাধ্যমে ফাইল রেডি করে, অনেককে অনেকের কাছ থেকে পারমিট নিয়েছে, সেটা অন্য ক্যাটাগরি। তো আমরা শুধু হচ্ছে ওয়েল্ডিংয়ের, আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, দেখেন আমি আপনাদেরকে ভিডিও প্লে করে দেখাচ্ছি। এই ধরনের ক্যাটাগরি যদি আপনার কোনো ভিডিও থাকে তাহলে হচ্ছে আপনারা আমাদেরকে দিবেন এবং দেওয়ার পরে আমরা আমাদের কোম্পানিকে দেখাবো। দেন হচ্ছে যদি চুজ করে দেন হচ্ছে আপনাদেরকে আমরা অবশ্যই যে সিস্টেমে আনতে হয় সেই সিস্টেমে আমরা কথাবার্তা বলে আপনাদেরকে আনার চেষ্টা করব। শুধুমাত্র এই ধরনের ওয়েল্ডিং, দেখেন উনি যে ওয়েল্ডিংটি করতেছে এটা হচ্ছে টিআইজি ওয়েল্ডিং। এই টিআইজি ওয়েল্ডিং যদি আপনারা জানেন তাহলে হচ্ছে আপনারা আসতে পারেন পোল্যান্ডে। বর্তমানে প্রজেক্ট খালি রয়েছে টিআইজির জন্য। এই ধরনের আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে পারতেছি না, আমি একটু একটু করে কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই এক ভাই, ওনার পারমিট অলরেডি আমরা জমা দিয়েছি, হয়তো তিন মাসের মধ্যে উঠে যাবে, তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে। দ্বিতীয়ত আরেক ভাই একটা দেখাচ্ছি, আরও অসংখ্য ভিডিও আমার কাছে আছে।
সেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক লং টার্ম হয়ে যাবে এবং হচ্ছে এই জন্য আমি দেখাচ্ছি না। তো এরকম পাইপের কাজ এবং ওয়েল্ডিংয়ের এইরকম সেক্টরে যদি আপনারা ভালো দক্ষ হয়ে থাকেন, অনেকে সিঙ্গাপুরে দশ বছর, এগারো বছর, বারো বছর আর ষোলো বছর, সতেরো বছর ধরে কাজ করতেছেন, কিন্তু পোল্যান্ডে আসবেন ভালো এজেন্সি পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে আসতে পারেন এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ওয়েল্ডিং সেক্টরে এই কাজ যদি আপনারা জানা থাকে, এজন্য আপনাদেরকে স্পষ্ট আমরা ভিডিও দিচ্ছি। অনেকে আপনার হচ্ছে থ্রি জি, সিক্স জি বা এমআইজি ওয়েল্ডিংয়েরটাও দেয়, ওই এমআইজি অনেক সময় আমাদের এখানে খালি থাকে, কিন্তু আমরা চাচ্ছি যে এইরকম যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনাদেরকে আনা যাবে। এরপর আরও এক ভাইয়েরটা আজকে আমাদেরকে দিয়েছিল, তো এইটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইরকম ভিডিও যদি আপনাদেরকে থাকে আপনাদের, তাহলে আপনারা আমাদেরকে দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ব্যবস্থা করতে পারবো। এবং একবারে অল্প টাকার মধ্যে কিন্তু আপনি সিঙ্গাপুর বলেন, সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, সব দেশ থেকেই পোল্যান্ডে আসার সুযোগ রয়েছে সুবর্ণ। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।